নমস্কার বন্ধুরা, আমি তরুলতা। আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। বেড়াতে যাওয়ার কথা মনে পড়লে সবার কিন্তু মনে আনন্দ হয়, তাই কি না বলুন? তো সকাল সকাল আমি নেমন্তন্ন পেয়েছি বাপের বাড়ি যাওয়ার। মা সকালবেলা ফোন করে বলেছিল, আজকে বাড়িতে রান্নাবান্না করিস না, দুপুরবেলা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করিস। ব্যাস, রান্নাবান্না বাড়িতে বন্ধ। সকাল সকালে স্নান করে পুজো টুজো দিয়ে রেডি হচ্ছিলাম। আর এই যে চার্জার, এখন সব কিছুর আগে গোছাই আমি চার্জার। কোথাও গেলে আর কিছু নিই বা নাই নেই, ফোনের চার্জারটা কিন্তু আমাকে নিতেই হবে, কারণ এখন ফোনটাই তো আসল। ফোনে যদি চার্জ না থাকে তাহলে আমি লাইক কমেন্ট কী করে করব। তো যাই হোক, একটু ছাদে গিয়ে গাছেদের সঙ্গে একটু দেখা টাকা করে চলে আসলাম, কারণ বাড়ি আসবো সেই বিকালে। রাত তো আমি থাকি না, কিন্তু বিকালের দিকে চলে আসবো। আর এই যে দেখেছেন আমার স্কুটিটার কি অবস্থা করেছে, সব এই বিড়ালে করেছে এরকম। বিড়ালে আমার স্কুটির সিটের বারোটা বাজিয়ে দিয়েছে। স্কুটিটা কেনা হয়েছে তিন চার বছর হয়ে গিয়েছে, মানে করোনার আগে, কিন্তু এখনও পর্যন্ত আমি স্কুটি চালিয়ে একটা ভিডিও করতে পারিনি, আর স্কুটি চালাচ্ছি এরকম একটা ছবিও তুলতে পারিনি। আমার খুব ইচ্ছে এরকম করে ছবি তোলার আর ভিডিও করার, কিন্তু কেউ আমাকে করে দেয় না। তো যাই হোক, একা একা চলেও এসেছি বাড়িতে, মানে মায়ের বাড়িতে। এখানে এসে দেখি কি মা সব কিছুর জোগাড় করছে। আর মিষ্টিকে আমি আনিনি, কারণ মিষ্টি তো সকালে স্কুলে গিয়েছে, ও এখন কি করে আসবে। আর এই যে আমার বড় মা, আমার ভীষণ প্রিয় একজন মানুষ। আমি আমার ছোটোবেলাটা না আমার বড় মার কাছে কাটাতাম, মানে আমার বড় মার কোনো ছেলে মেয়ে নেই, আমাকেই মেয়ের মতন মানুষ করেছে, তাই বড়মার কাছে ছোটোবেলাটা অনেকটা সময় কেটেছে। কিন্তু এখন একটু দূরে থাকে, আমরা আর একটু দূরে থাকি, তাই অতটা একসঙ্গে আর থাকা হয় না। তো অন্যদিকে বাবাকে বলেছিলাম কি যে আজকে আমি আর মিষ্টিকে স্কুলে আনতে যাব না, তুমিই নিয়ে এসো। ওই জন্য বাবা গিয়েছিল মিষ্টিকে স্কুলে আনতে। আর এই যে আমার মা বড় মা দুই জায়ে মিলে কি খুশিতে খুশিতে যে রান্না করছিল কি আর বলবো। ওনাদের যায় যায় না ভীষণ ভাব, আমার কাকিমা বড় মা জেঠিমাদের সঙ্গে ভীষণ ভাব ওনাদের। আর এই যে তারপরে মিষ্টি চলে এসেছে স্কুল থেকে। আর স্কুল থেকে এসে আমাকে বকে যাচ্ছিল সমানে, কারণ স্কুলে হোমওয়ার্ক করে নিয়ে গিয়েছে, সেটা উল্টোপাল্টা হয়ে গিয়েছে, আর সেটাই আমাকে বলছিল। আর মিষ্টির না ভীষণ প্রিয় দিদা হচ্ছে ননি দিদা। আমার মায়ের থেকেও না আমার বড়মাকে বেশি ভালোবাসে, কারণ মিষ্টির জন্মের পরে প্রথম আমার বড়মাকেই পেয়েছিল। মিষ্টি হওয়ার পরে আমার বড়মা আমাদের বাড়িতে অনেক দিন ছিল একটানা, মানে ছোট থেকে মিষ্টিকে দেখেছে আর কি। আর মিষ্টি সবার প্রথমে বড়মাকেই পেয়েছে, তাই বড়মার প্রতি ওর আলাদাই টান। আর এদিকে যে মাংস রান্না হচ্ছিল, উফ, মাংসর যা কালার হয়েছিল না কি বলবো। আমার বড়মা না দারুণ রান্না করে, আমার মা তো ভালো রান্না করেই, আর আমার বড় মা ওর থেকেও বেশি ভালো রান্না করে। আর আজকে মেনুতে ছিল বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে চিকেন, দেশি মুরগির মাংস।
তো এই যে রান্না টান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আমার বড় মা মাংস রান্না করেছিল, আর মা অন্যদিকে মা ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজাগুলো করছিল। আর এদিকে যে ছোট্ট কড়াইতে আবার মাংস রান্না হচ্ছে। আমার বাবা না পেঁয়াজ রসুন দেওয়া মাংস রান্না খেতে ভালোবাসে না, আমার বাবা শুধু আদা জিরে বাটা দিয়ে মাংস রান্না করলে সেটাই খেতে ভালোবাসে। তো সেইভাবেই মা বাবার জন্য আলাদা করে রান্না করা হচ্ছিলো। আর তারপরে যে মিষ্টি স্কুল থেকে আসলে স্নান টান করি আমি ওকে ভাত খাওয়াচ্ছিলাম, আর রূপও আমার সঙ্গে ছিল। আর এই যে আমার ভাইপো আর আমার মেয়ের গণ্ডগোলও শুরু হয়ে গেছে, ভাবও শুরু হয়ে গেছে আর গণ্ডগোলও শুরু হয়ে গিয়েছে। কি আর করা যাবে, ওদের তো মানে কোনো কিছু ঠিক নেই, এখনই ভাব এখনই গণ্ডগোল। তারপরে যে আমার বড় মা আবার ওর সঙ্গে একটু গল্প টল্প করছিল। আমার বড় মাকে না অতটা ভালো চেনে না, কারণ আমার বড় মা তো অতটা আসে না, আগে খুব আসতো, কিন্তু এখন আর আমার জেঠু আসতে চায় না। আমার জেঠুর শরীরটা ভালো না, চলাফেরা করতে খুবই অসুবিধা হয়, যার কারণে আর আসতে চায় না। ট্রেনে উঠে আসা টাসা তো খুব সমস্যা। তারপরে এই যে আমরা খেয়ে দিয়ে সবাই মিলে একটু রেস্ট করছিলাম, আর তখন আমি ভাবলাম কি সবাই মিলে একটু ভিডিও করি। আমি তখন মাকে আর বড়মাকে বললাম তিনটে মাথায় এক জায়গায় করো তো দেখি কেমন লাগে। তো সেরকম করে আমি একটু ভিডিও নিয়েছিলাম। আর এই যে হচ্ছে আমার বোন, বোনের সঙ্গে কথা বলতে বলতে বোনের বোন ভিডিওতে একদম আসতে চায় না, ও একদমই আসতে চায় না, তো জোরজার করে একটুখানি নিলাম। তারপরে ব্যাস এই তো বাড়িও চলে এসেছি। তো কেমন লাগলো সবাই জানাবেন কিন্তু, হ্যাঁ। আর সবার সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।